নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল Touch of Divine স্বাগত। বন্ধুরা, আমাদের জীবনে শুক্র গ্রহের কিন্তু গুরুত্ব অপরিসীম। আমাদের ভালো থাকা, ভালো পড়া, ভালো খাওয়া, সুখ স্বাচ্ছন্দ্যে থাকা, আমোদ প্রমোদ, ভোগবিলাস, এই সমস্ত কিছুই কিন্তু শুক্র গ্রহের দান। আমাদের জন্মকুণ্ডলিতে যদি শুক্র গ্রহ কোনোভাবে পীড়িত হয়ে যায়, নিচস্থ হয়ে যায় বা ডিস্টার্ব হয় কোনোভাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সমস্ত জিনিসগুলোর অভাব আমাদের জীবনে দেখা যাবে। আমাদের ভেতরে হয়তো প্রচুর চাহিদা থাকবে যে আমাদেরকে ভালো খেতে হবে, পড়তে হবে, একটা ভালো জীবনযাপন করতে হবে, কিন্তু আমরা সেগুলো কখনোই করতে পারবো না বা সেই চাহিদা আমরা কোনোদিন পূরণ করতে পারবো না, সেগুলোকে মেটাতে পারবো না। আর শুক্র গ্রহ যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা সবসময় একটা ভালো জীবনযাপন করতে পারবেন। এবং আমাদের সবাই চায় একটা লাক্সারিয়াস লাইফ, একটা ভালো লাইফ, যেখানে কোনো কিছুর অভাব হবে না। এই সমস্ত কিছু পেতে গেলে কিন্তু আমাদের শুক্র গ্রহটাকে ভালো থাকতে হবে জন্মকুণ্ডলিতে এবং অবশ্যই হাতেতেও। এক্ষেত্রে শুক্র গ্রহ যদি ভালো অবস্থায় থাকে, তুঙ্গ অবস্থায় থাকে, তাহলে সেক্ষেত্রে এই রকম ধরনের মানুষদের বা জাতক জাতিকাদের কোনোদিন কোনো কিছুর অভাব হবে না। তারা কিন্তু সবসময় সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে। তাদের ভালোভাবে বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন সেটা কিন্তু সে কোনো না কোনোভাবে পেয়ে যাবে। এছাড়া আমাদের এই যে শিল্প জগৎ, অর্থাৎ বিভিন্ন যে আর্ট ফর্মগুলো রয়েছে, পারফর্মিং আর্ট হতে পারে বা অন্য কিছু হতে পারে, বা এই যে গ্ল্যামার ওয়ার্ল্ড, এটাও কিন্তু এই শুক্রের আন্ডারে। শুক্র যদি ভালো না থাকে তাহলে এক্ষেত্রে আমরা কোনো রকম এই গ্ল্যামার ওয়ার্ল্ডে আমরা ভালোভাবে কাজ করতে পারবো না, বা সেক্ষেত্রে কোনো রকম আর্টিস্টিক যে ব্যাপারগুলো বা যে কোনো ধরনের আর্ট ফর্ম সেটাও কিন্তু আমরা ঠিকঠাকভাবে করতে পারবো না। তাই সমস্ত দিক থেকে আজকের দিনে দাঁড়িয়ে এই শুক্র গ্রহটাকে ভালো থাকাটা খুব জরুরি। এবং সেক্ষেত্রে বিশেষ করে যাদের ক্ষেত্রে হয়তো জন্মকুণ্ডলিতে হাতেতে শুক্র গ্রহটা খুব বেশি পীড়িত, হয়তো নিচস্থ হয়ে গেছে, ডাউন হয়ে গেছে, বা কোনোভাবে হয়তো কোনো পাপ গ্রহের সাথে বসে বা অন্য কোনোভাবে হয়তো সেপারেটিভ প্ল্যানেট যেগুলো রয়েছে, পাপগ্রহ যেগুলো রয়েছে তার দৃষ্টি হয়তো তার মধ্যে পড়েছে, বিভিন্ন রকমভাবে সেটা যদি পীড়িত হয়ে যায় বা ডাউন হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সেই শুক্র গ্রহটাকে প্রতিকার করতে হবে এবং সেই জন্য স্থায়ী প্রতিকারের প্রয়োজন পড়ে। সেটা অবশ্যই করার আগে আমাদের জন্মকুণ্ডলীটাকে বিচার করতে হয় এবং তার পাশাপাশি হাতটাকেও দেখতে হয়। তবে এর পাশাপাশি স্থায়ী প্রতিকারের পাশাপাশিও প্রচুর ধরনের প্রতিকার আছে বা প্রচুর ব্যবস্থা রয়েছে, যেগুলো আগেকার দিনের মুনি ঋষিরা করে গেছেন, যারা সেজেস ছিলেন, যেগুলো করলে আমাদের এই শুক্র গ্রহটা আমাদের উন্নত হতে পারে, সে আরও ভালোভাবে কাজ করতে পারে, ফাংশন করতে পারে এবং সেই শুক্র গ্রহকে যদি আমরা বলবান করতে পারি এগুলোর মাধ্যমে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের জীবনে এই যে বললাম সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি বা এই যে একটা ভোগবিলাস, এগুলোর কিন্তু অভাব ঘটবে না। তো আজকের এই ভিডিওতে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তবে তার আগে প্রথমেই যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল পর্বে। শুক্র গ্রহকে ঠিক করার জন্য বা শুক্র গ্রহকে বলবান করার জন্য প্রথম যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে বিভিন্ন জিনিসের দান। এক্ষেত্রে আমরা কোনো মন্দিরে অথবা কোনো ব্রাহ্মণ ব্যক্তি যিনি পুজো আচ্চা করেন, যিনি হয়তো ধর্মাচরণ করেন, যিনি আধ্যাত্মিক পথে রয়েছেন, এরকম মানুষদের যদি আমরা দান করি তাহলে সেক্ষেত্রে শুক্র গ্রহ অতি প্রীত হন এবং ভালো ফল প্রদান করেন, তিনি বলবান হন। তো এক্ষেত্রে আমরা কী কী দান করতে পারি? প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে চাল। এক্ষেত্রে সুগন্ধি চাল হলে ভালো হয়, যেমন মনে করুন কামিনী চাল অথবা আমাদের যে বাসমতি চাল রয়েছে এরকম ধরনের চাল। না পারলে যে কোনো ধরনের চাল আমরা দান করতে পারি। এর পাশাপাশি যেটা রয়েছে সেটা হচ্ছে দুধ। দুধ চন্দ্রের জন্য দান করা যায়, আবার শুক্রের জন্যও দান করা যায়। এছাড়া যেটা রয়েছে দই, চিনি, এছাড়া সাদা রঙের যে কোনো রকম মিষ্টি, মিষ্টান্ন, সাদা রঙের যে কোনো পোশাক, সাদা রঙের যে কোনো দ্রব্য, এছাড়া রূপোর তৈরি কোনো জিনিস যদি দান করা হয় সেটা খুব ভালো কাজ করে। যদি সেক্ষেত্রে কোনো মানুষ অপারগ হয় এই রূপোর জিনিস বা রূপোর তৈরি কোনো বস্তু দিতে, তাহলে সেক্ষেত্রে রূপোর রঙের অর্থাৎ রূপোলি রঙের কোনো জিনিস যদি দান করা হয় সেক্ষেত্রেও এই শুক্র গ্রহ বলবান হয়, শুক্র গ্রহ ভালো ফল প্রদান করতে পারেন। এছাড়া যেটা করতে হবে সেটা হচ্ছে শুক্র গ্রহকে স্ট্রং করার জন্য, বলবান করার জন্য শুক্রবার দিন যদি উপবাস করা যায়, অথবা যদি সেক্ষেত্রে একদমই উপবাস করা সম্ভব না হয়, অন্তত যদি নিরামিষ আহার করা যায়, নিরামিষ যদি খাবার আপনারা খান সেটাও কিন্তু খুব ভালো কাজ করবে। এছাড়া শুক্র গ্রহের মন্ত্র, বীজ মন্ত্র, সেটাও আমরা জপ করতে পারি এই শুক্র গ্রহকে বলবান করার জন্য। এর পাশাপাশি আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যত ছোট ছোট মেয়েরা আছে তাদেরকে আমরা যদি শুক্রবার দিন মিষ্টান্ন খাওয়াই, অর্থাৎ মিষ্টি যদি আমরা তাদেরকে খাওয়াই এবং তাদের পায়ে হাত দিয়ে যদি আমরা প্রণাম করি, তাহলে সেক্ষেত্রে শুক্র গ্রহ কিন্তু খুব বলবান হয়, শুক্র গ্রহ তাদেরকে আশীর্বাদ করে। তো এটা আপনারা করতে পারেন, এটা খুব ভালো একটি প্রতিকার। এর পাশাপাশি যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে যারা হয়তো বিবাহিত, এক্ষেত্রে যদি হাজব্যান্ড হন তাহলে স্ত্রীর প্রতি আপনাদেরকে কেয়ারিং হতে হবে, তাদের প্রতি যত্নবান হতে হবে, তাহলে শুক্র কিন্তু ভালো ফল প্রদান করবে। আর যদি কোনো মহিলা হন তাহলে সেক্ষেত্রে তার স্বামীর প্রতি বা তার যে পার্টনার রয়েছে তার প্রতিও তাকে শ্রদ্ধাবান হতে হবে, শ্রদ্ধাশীল হতে হবে এবং তার কেয়ার করতে হবে।
তাহলে কিন্তু শুক্র গ্রহ ভালো ফল প্রদান করবেন। এবং বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে বলার, মহিলাদের প্রতি আপনারা যদি ভালো ব্যবহার করেন, তাদের প্রতি যদি আপনারা সম্মান প্রদর্শন করেন, আপনাদের মনে যদি তাদের প্রতি সম্মান থাকে, তাহলে সেক্ষেত্রে এই শুক্র গ্রহ খুব ভালো ফল দেয়। এছাড়া যেটা করা যেতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। শুক্রকে যদি ভালো রাখতে হয়, শুক্রকে যদি বলবান করতে হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে সব সময়। এবং এর পাশাপাশি যেটা করতে হবে, সুগন্ধি দ্রব্য ব্যবহার করতে হবে। সুগন্ধি দ্রব্য বলতে বিশেষ করে এখানে পারফিউম যেটা রয়েছে, বা আমরা যেটাকে নর্মাল কথা সেন্ট বলি, সেই পারফিউম বলুন বা ডিও বলুন, এরকম ধরনের যে সমস্ত জিনিসগুলো, বডি মিস্ট হতে পারে, এইরকম ধরনের জিনিসগুলোকে ব্যবহার করতে হবে। তাহলে সেক্ষেত্রে শুক্র গ্রহ কিন্তু বলবান হবে। এর পাশাপাশি যেটা করতে হয়, কোনো রকম কৃপণতা করা যায় না। যদি কৃপণতা যে মানুষের মধ্যে থাকে বা যে বেশি এরকম ধরনের তার মধ্যে একটা টেন্ডেন্সি রয়েছে, তাদের কিন্তু শুক্র গ্রহ কখনো ভালো ফল প্রদান করে না। তো কৃপণতা বর্জন করতে হবে বা এরকম ধরনের মেন্টালিটি সেটাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু শুক্র গ্রহ ভালো ফল দেবে না। এর পাশাপাশি যেটা করতে হয় সেটা হচ্ছে আমাদের বিছানার যে চাদর সেটাকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। কয়েকদিন ছাড়া ছাড়াই সেটাকে যদি আপনারা চেঞ্জ করতে পারেন তাহলে সেটা বেটার হয়। এর পাশাপাশি যেটা করবেন, বাড়ির যে পর্দা, বিশেষ করে আপনাদের শোবার ঘরের আপনাদের যে বেডরুম রয়েছে সেখানকার পর্দাগুলোকেও আপনাদেরকে পরিষ্কার রাখতে হবে। সেগুলোকেও যদি সম্ভব হয় কয়েকদিন ছাড়া ছাড়া যদি আপনারা চেঞ্জ করে নিতে পারেন, অন্য একটি লাগালেন, হ্যাঁ, পুরনোটাকে কেচে নিলেন, তো এরকমভাবে যদি আপনারা চেঞ্জ করতে পারেন তাহলে সেক্ষেত্রেও শুক্র গ্রহ ভালোভাবে কাজ করবে এবং সে ভালো ফল প্রদান করতে পারবে। এর পাশাপাশি যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে যে কোনো শুক্রবার আপনারা যে কোনো গরু, সাদা গরু হলে ভালো হয়, যে কোনো গরুকে আপনারা চাল অথবা ভাত এবং তার সাথে যদি গুড়, ভেলি গুড় যেটা পাওয়া যায় সেটা যদি আপনারা খাওয়ান প্রত্যেক শুক্রবার, এটা কিন্তু খুব ভালো ফল দেয়। শুক্র গ্রহকে বলবান করতে এটা খুব ভালো প্রতিকার হিসেবে কাজ করে। তো এটাও কিন্তু আপনারা করতে পারেন। এছাড়া আপনারা যেটা করতে পারেন, কোনো ব্রাহ্মণ ব্যক্তিকে বা যিনি হয়তো ধর্মাচরণ করেন, আধ্যাত্মিক পথে রয়েছেন, এরকম কোনো মানুষকে যদি আপনারা রূপোর তৈরি গরু বাছুর, মানে পেয়ার সেট আর কি, বা আমরা যেটাকে বলে থাকি কামধেনু গাই, এরকম ধরনের কিছু যদি আপনারা দান করেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল পাবেন আপনারা। শুক্র কিন্তু এক্ষেত্রে বলবান হবে। পাশাপাশি যেটা করতে পারেন, কাঁসা বা পেতলের বাটিতে আপনারা যদি দই, সেটা কোনো মন্দিরে অথবা কোনো ব্রাহ্মণকে দান করেন, সেটাও শুক্রর জন্য কিন্তু ভালো প্রতিকার হিসেবে কাজ করে। এর পাশাপাশি যেটা করতে হয়, যাদের ক্ষেত্রে শুক্র খুব খারাপ অবস্থায় রয়েছে, অবশ্যই আপনাদের বাড়ির যে ছাদ সেটাকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেটাকে কোনো রকমভাবে নোংরা করা বা সেখানে হয়তো অপ্রয়োজনীয় জিনিস রেখে দেওয়া বা কোনো উল্টোপাল্টা জিনিস দিয়ে সেটাকে ভর্তি করে রাখা ছাদ, সেটা কিন্তু করলে চলবে না। তো এক্ষেত্রে আপনাদের ছাদটাকে অবশ্যই পরিষ্কার রাখতে হবে এবং এর পাশাপাশি আপনাদের যে বেডরুম সেটাকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বেডরুমের উপরে যেমন প্রথমেই বললাম যে চাদরটাকে পরিষ্কার রাখা বা সেটাকে চেঞ্জ করা, পাশাপাশি বিছানার নিচের যে জায়গাটা সেটাকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অপ্রয়োজনীয় জিনিস ভেতরে ভরে দিলাম বা সেটাকে একদম গার্বেজ বানিয়ে রেখে দিলাম নিচেটা, এরকম যেন কিন্তু না হয়। এই ক্ষেত্রে কিন্তু শুক্র খারাপ ফল দেয়। তো সেই জন্য আপনাদেরকে বেডরুম, বাড়ির যেটা রয়েছে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আপনাদের বাড়ির যে ছাদ সেটাকেও কিন্তু একই রকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আপনাদের। তো এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা একটু মেনে চলেন, খুব সাধারণ জিনিস, অথচ যেগুলো যদি আপনারা করতে পারেন, একটু মেনে চলতে পারেন, দেখবেন আপনাদের যে শুক্র সেটা কিন্তু ভালো ফল দিতে শুরু করেছে। পরবর্তী প্রতিকারে যাওয়ার আগে আমি আমার দর্শক বন্ধুদের কাছে জানতে চাইব, আমার বন্ধুরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনারা লিখে জানাতে ভুলবেন না। তো চলে আসি পরবর্তী প্রতিকারে। তো এক্ষেত্রে যাদের ক্ষেত্রে শুক্র খুব বেশি পীড়িত হয়ে রয়েছে জন্মকুণ্ডলিতে বা হাতেতে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা একটা ছোট সাইজের রূপোর বল বানিয়ে নেবেন, একদম সলিড বল। সেটা আপনাদের ক্ষমতা অনুযায়ী আপনারা ছোট বড় যেরকম ইচ্ছা বানিয়ে নিতে পারেন। এরপর যেটা করবেন, যে কোনো শুক্রবার সেটাকে একটু দুধ গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে বা ভিজিয়ে রেখে সেই দিন সন্ধেবেলার পর থেকে আপনারা সেই ছোট রূপোর বলটাকে ব্যবহার করতে শুরু করবেন। অর্থাৎ আপনারা সেটাকে আপনাদের সাথে ক্যারি করবেন। হতে পারে সেটা জামার পকেটে অথবা আপনাদের পার্সে বা মানি ব্যাগে বা যে কোনো জায়গাতে, কিন্তু চেষ্টা করবেন বেশিরভাগ সময় সেটাকে কোনো না কোনোভাবে আপনারা যদি ক্যারি করতে পারেন, সঙ্গে রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে এই রকম ধরনের এই যে ছোট্ট রূপোর বল সেটা আপনাদের যে শুক্র গ্রহ সেটাকে বলবান করতে, সেটাকে আরও ভালোভাবে কাজ করতে অনেকটা সাহায্য করবে। তো এটাও কিন্তু আপনারা করতে পারেন, এটাও খুব ভালো একটা প্রতিকার। খুব সাধারণ জিনিস, খুব সাদামাটা, খুব সহজ সরল জিনিস, কিন্তু যদি এগুলো আপনারা মেনে চলতে পারেন তাহলে দেখবেন আপনাদের জন্মকুণ্ডলিতে যদি শুক্র পীড়িত থাকে বা নিচস্থ থাকে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু শুক্রের থেকে ভালো ফল পাবেন। আপনাদের যে শুক্র গ্রহ সেটা বলবান হবে এবং আপনাদের সুখ স্বাচ্ছন্দ্যের কোনো অভাব হবে না, আপনাদের মনোবাঞ্ছাও দেখবেন সেক্ষেত্রে পূর্ণ হচ্ছে। তো আপনারা এগুলো করুন, খুব সাধারণ জিনিস, কিন্তু দেখবেন আপনারা খুব ভালো এর মাধ্যমে কিন্তু ফল পাবেন। তো এই গেল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যাওয়ার আগে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।